আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমি আমাদের আইন আমাদের বিচার বিভাগ আমাদের বিচারক এবং আমাদের বিচার যারা প্রার্থী তাদের কি অবস্থা চলছে দেশে সেটা নিয়ে কিছু প্রশ্ন করতে চাই আমি জানি এটা খুবই একটা সংবেদনশীল ইস্যু এটা নিয়ে অনেক প্রশ্ন করা না করার সঙ্গে আদালত অবমাননা অথবা আইন অবমাননা এই সমস্ত জিনিস থাকে কাজে আমি মন্তব্য করতে চাই না আমি কেবল প্রশ্নগুলি করতে চাই আমার মনে প্রশ্নগুলি এসেছে আমরা বিভিন্ন সময় দেখেছি যে আমাদের দেশে প্রধান বিচারককে নামিয়ে দেওয়া হয় এবং সেটা আবার একজন আইনজীবী হাইকোর্ট প্রাঙ্গণে দাঁড়িয়ে দম্ভের সঙ্গে উচ্চারণ করেছেন আমি ফজল নূর তাপসের কথা বলছি উনি বলেছিলেন যে একজন প্রধান বিচারপতিকে তারা নামিয়ে দিয়েছিলেন সেটা নিয়ে পরে আদালত অবমাননার অভিযোগ উঠেছিল মানে রিটের মতো হয়েছিল তৎকালীন প্রধান বিচারপতি বলেছিলেন তিনি বিষয়টা দেখবেন সেই বিষয়টা আদৌ দেখার আগেই উনি অবসরে চলে গেছেন তারপরে আরও একজন প্রধান বিচারপতি এসেছেন তিনিও অবসরে চলে গেছেন আমার জানা সেই আবেদনটা সেই বিচারের আবেদনটা এখনও প্রত্যাহার করা হয়নি তাহলে সেই বিচারটা কি হলো ওই যে বলেছিলেন তিনি দেশ থেকে পালিয়ে গেছেন রাজনৈতিক কারণে কিন্তু সাধারণ মানুষ যারা বিচার বিভাগের দিকে তাকিয়ে থাকে বিচার প্রক্রিয়ার দিকে তাকিয়ে থাকে তারা কিন্তু মনে রেখেছে আমি মনে রেখেছি ভাই ওটা কী হলো আমি এর মধ্যে আমি কমপক্ষে হাইকোর্টের দু তিনজন আইনজীবীকে জিজ্ঞাসা করেছি ভাই ওটার কি হলো ওই যে আপনারা আয়াজ আদালত অবাওয়ারা অভিযোগ করলেন সে এবং সে অভিযোগকারীদের মধ্যে বেশার আহমিনুল ইসলামও ছিলেন তারাই অভিযোগ করেছিলেন কি হলো ওটার কেউ জানে না কি হলো কিন্তু যারা মনে রেখেছে যারা ওটা নিয়ে চিন্তা করেন তাদের কাছে আমাদের বিচার বিভাগ কোন জায়গায় আছে এই প্রশ্নটা কিন্তু আমি করলাম কারণ আমার মনে এটা আছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা দেখি আমরা এর আগের প্রধান বিচারপতি দেখেছি আরেকজন প্রধান বিচারপতিকে আমরা দেখেছি যিনি এখন জেলে আছেন উনি একটা রায় দিয়েছিলেন সেই রায়ের কারণে না কিন্তু রায়ের কারণে ব্যাপারটা কি ব্যাপারটা হলো উনি যে রায় দিয়েছিলেন আমার বিবেচনা সেই রায়টা আমাদের দেশের গণতন্ত্রের জন্য গণতন্ত্রকে হত্যা করার জন্য ওটা একটা অসাধারণ রায় ছিল এবং সেই রায়টা যে ঠিক ছিল না এটা আবার এখনকার হাইকোর্ট এখনকার সুপ্রিম কোর্ট তার পূর্ণাঙ্গ বেঞ্চ কয়েকদিন আগে সিদ্ধান্ত দিয়েছে যে ওই আগের রায়টা ঠিক ছিল না তো ওই প্রধান বিচারপতিকে যদি আপনার বিচার করতে হয় এরকম একটা ভুল রায় দেওয়ার কারণে বিচার করতে পারেন গণতন্ত্রকে হত্যার জন্য বিচার করতে পারেন কিন্তু তা না করে ফাঁকে যাত্রাবাড়ির একটা হত্যা মামলায় আসামি করে ওনাকে আপনারা জেলে ঢুকিয়ে রেখেছেন আমাদের বিচার বিভাগ নিয়ে আলোচনা করা যেতে পারে এই কারণেই যে আসলে কোনটা ঠিক উনিও তো প্রধান বিচারপতি ছিলেন আবার এখনও প্রধান বিচারপতি আছেন তারা এই বিচার আগের বিচারকে ভুল বললেন তাহলে ওনাকে ওই কারণেই তো তার বিচার হতে পারে তা না করে একটা হত্যা মামলা যে মামলার সঙ্গে ওনার কোনো যোগাযোগ আছে বলে দৃশ্য তো আমাদের কাছে মনে হয় না হয়তো পরবর্তীতে প্রমাণ হতেও পারে আমি জানি না কি হবে তো যখন ঘটে তখন সাধারণ মানুষ বিচার বিভাগ সম্পর্কে কি ভাবে? মানুষের মনে কি এই ধরনের চিন্তা কাজ করে না যে বিচার বিভাগ ক্ষমতায় যারা আছেন তাদের দিকে তাকিয়ে থাকে কি মনে হতে পারে না আপনারা মনে করতে পারবেন ডক্টর ইউনুস সাহেবের একটা মামলা ছিল ওনার ছশো ছষট্টি কোটি টাকা কর ফাঁকির মামলা সেই মামলায় কিন্তু হাইকোর্টের রায় হয়েছিল যে ওনাকে এটা দিতে হবে এবং সেই রায়ের পরে আপনারা জানেন যে হাইকোর্টে অনেক রায় কিন্তু সঙ্গে সঙ্গে পূর্ণাঙ্গ রায় লেখা হয় না রায়টা হয়েছিল সেই পূর্ণাঙ্গ রায় লেখার আগেই সরকার পরিবর্তন হয়ে গেছে যখন ডক্টর ইউনুস সরকার প্রধান হয়েছেন তখন কিন্তু ওই বিচারক যিনি রায় দিয়েছিলেন তিনি আর রায় লিখতে বিব্রত বোধ করেছেন কেন কেন উনি তো রায় দিয়েছেন এটা লিখবেন না কেন সেই রায়টা কী হয়েছে উনি কেন লিখলেন না উনি কি এখনও বিচারপতির পদে আছেন উনি কি বিচারপতির পদে তারপরেও থাকতে পারেন কারণ আগের যে রায়টা দিয়েছিলেন তাহলে ওই রায়টা হয় পলিটিক্যালি মোটিভেটেড ছিল অথবা পরে যখন উনি বিব্রত বোধ করলেন তাহলে এই এই যে বিব্রত বোধ করাটা এটা পলিটিক্যালি মোটিভেটেড হতো কোনটা আমরা জানি না কিন্তু কিছু কিন্তু প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে রয়ে যায় এ ধরনের প্রশ্ন যত জমতে থাকে তত কিন্তু বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের আস্থা কমতে থাকে আমি সাম্প্রতিক দুটো ঘটনা বলব একটা ঘটনা হলো কদিন আগে বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান তিনি একটা মন্তব্য করেছিলেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে এবং সেই মন্তব্যের প্রেক্ষিতে ওনাকে ওনার বিরুদ্ধে একটা আদালত অবমাননার মামলা করা হয়েছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই উনি যতটুকু বলেছিলেন আমার যতটুকু মনে আছে উনি বলেছিলেন যে এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে এবং গঠন করা হয়েছিল যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য যারা যুদ্ধ অপরাধী ছিল মানবতাবিরোধী কাজ করেছিল তাদের বিচারের জন্য এবং এই ট্রাইব্যুনালের নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে মানে আন্তর্জাতিক শব্দটা এখানে থাকলো কেন থাকলো এই কারণে যেহেতু ওই যুদ্ধের সময় একাত্তর সালে এই মুক্তিযুদ্ধ সেই সময় একাধিক দেশের লোক এখানে জড়িয়ে গিয়েছিল তাদের মধ্যে কেউ যদি অপরাধ করে থাকে কোনো যুদ্ধ অপরাধ করে থাকে তার বিচারটা একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হওয়া উচিত এই জন্যই আন্তর্জাতিক নামটা ছিল তখন পাকিস্তানিরা এখানে জড়িত ছিল আমাদের দেশের লোক জড়িত ছিল এই জন্যই এই নাম হয়েছিল এবং উনি বলেছেন মন্তব্য করেছেন যে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হওয়া ঠিক নয় অন্য ট্রাইব্যুনাল হতে পারে শেখ হাসিনার বিচার আলাদা ট্রাইব্যুনাল হতে পারে উনি এ ধরনের একটা কথা বলেছেন উনি ওনার মতো করে বলেছেন সেটাতে আরও কী কী শব্দ ছিল কী কারণে আদালতে অবমাননা হয়েছে আমি বলতে পারবো না কিন্তু কিন্তু ওনার নামে আদালত অবমাননা একটা মামলা হয়েছে সেই মামলায় একটা শুনানিও হয়েছে এর মধ্যে এবং শুনানি হওয়ার পর আদালত ফজদুর রহমান সাহেবের আদৌ আইনে ডিগ্রি আছে কিনা উনি বার কাউন্সিলে কীভাবে এসেছেন ওনার আইনের মানে উনি মানে আইন যে আইন হিসেবে আইন প্র্যাকটিস করতে পারেন কি না এগুলো নিয়ে প্রশ্ন করেছেন এবং পরবর্তী তারিখ দিয়েছেন সেই দিন ওনাদেরকে ওনাকে এ সমস্ত সনদপত্র নিয়ে হাজির হতে বলেছেন দেখুন আদালত যদি মনে করেন তাকে অবমাননা করা হয়েছে সেটা হতেই পারে ওনার সেই জন্য প্রতিকারের ব্যবস্থা আছে উনি তাদের ডাকবেন কথা বলবেন সব ঠিক আছে কিন্তু আমার প্রশ্ন হলো যে ফজলুর রহমান সাহেবের সনদ ঠিক আছে কি না এটা নিয়ে প্রশ্ন কেন এটা আমার জানার খুব ইচ্ছা একজন লোকের সনদ না থাকলে উনি গত তিরিশ চল্লিশ বছর ধরে হাইকোর্টের মতো জায়গায় কীভাবে প্র্যাকটিস করছেন উনি তো বার ওনার তো একটা মানে বার কাউন্সিলের সাথে তো ওনার একটা যোগাযোগ আছে উনি তো তার মেম্বার তাই না বারের মেম্বার তো উনি সুপ্রিম কোর্ট বারে ভোট টোটও দেন তাহলে সনদ দেখার প্রয়োজনীয়তাটা পড়লো কেন আমি এই জায়গাটা জানতে চাচ্ছি তাহলে কি আমাদের বিচারক যারা আছেন ওনারা কি বিষয়টাকে ব্যক্তিগতভাবে নিয়েছেন আমি জানি না বাট আমার প্রস্তোমারে তাহলে সনদ দেখতে চাওয়া মানে চাওয়ার কী কারণ থাকতে পারে আমার কাছে কিন্তু ক্লিয়ার না আমি এইভাবে ভাবি মাঝে মাঝে তাহলে এটা কেন আবার ধরুন আমি আরেকটা মামলার কথা বলি শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে পূর্বাঞ্চলের প্লট নিয়ে মামলা হচ্ছে সেই মামলায় মধ্যে কথা আমি তো মোটরের উপর ধরি একাধিক মামলা হয়েছে বেশ কয়েকটা মামলা হয়েছে একটা মামলা হয়েছে যে উনি ওনার পুত্র কন্যা ওখানে প্লট পেয়েছেন উনি ছয়টা প্লট ওখানে নিয়েছেন এক একটা দশ কাঠা প্লট বোঝাই যাচ্ছে এখানে ক্ষমতার অপপ্রয়োগ হয়েছে কারণ দশ কাঠা প্লট তো সবাই পায় না ছয়জন পেয়েছেন ছয়জন কে কে উনি ওনার নামে একটা ওনার পুত্রের নামে একটা ওনার কন্যা নামে একটা ওনার বোনের নামে একটা ওনার বোনের এক ছেলে এবং এক মেয়ের নামে একটা বাট এই মেয়েটা টিউলিপ সিদ্দিক না ওনার বোনের এক ছেলে দুই মেয়ে ছেলে ববি এবং আরেকটা প্রিয়ন্ত্রী নামে আরেকটা মেয়ে আছে সেই মেয়ের নামে একটা এবং বোনের নামে রেহানা নামে একটা এই ছয়টা প্লট ওনারা বরাদ্দ নিয়েছেন এবং এগুলো ওনারা বুঝেও নিয়েছেন দুই হাজার সালে তো এই পুরো জিনিসটাই অন্যায় কোনো সন্দেহ নাই আমি মনে করি যে এই সময় ওনাদের প্লট নিতে হবে যারা বিদেশি নাগরিক ওনার দেশে থাকেন না এরা কেউই থাকেন না উনি ছাড়া আর কেউই থাকেন না তো ওনাদের তো এই দেশে প্লট নিতে হবে কেন ওনাদের তো অভাবও নাই যাই হোক তবু ওনার সেবা নিয়েছেন এটা নিয়ে অন্যায় হয়েছে বিচার হতেই পারে কিন্তু আমার প্রশ্ন হলো টিডিফ সিদ্ধি গেলে এখানে দুই বছরের কারাদণ্ড হয়েছে টিডিফ সিদ্ধি আমি কোনো প্লট নাই উনি কোনো প্লট নেন নাই তাহলে ওনার দুই বছরের কারাদণ্ড হলো কেন কারণ দেখানো হয়েছে আদালতে রায় বলা হয়েছে যে টিউলিপ সিদ্দিককে যে কারণে সাজা দেওয়া হয়েছে তার কারণ হলো শুনুন আমি আদালতে আমি যে পত্রিকা পেয়েছি প্রথম আলো পত্রিকা সেটা আপনাদের পড়ে নাই রায়ে আদালত বলেছেন আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে মানে টিউলিপ সিদ্দিক প্রভাবিত করেছেন তার খেলাকে অথবা খেলার কর্মচারীকে যে কাউকে প্রভাবিত করেছেন এখন আমার কথা হল যে শেখ হাসিনা যখন শাসন ক্ষমতায় ছিলেন ওনার ইচ্ছাই তো এই আইন ছিল এই জন্যই তো ওনাকে আমরা সরে চেট বলতাম বলতাম না উনি যা চাইতেন তাই হতো ওনার ইচ্ছাই আইন ছিল তো উনি ওনার বোনকে প্লট দিবেন বোনের ছেলে মেয়েকে প্লট দিবেন এই জন্য টিউলিপ সিদ্দিকীকে প্রভাব বিস্তার করতে হবে তার শেখ হাসিনার উপর এটা কি বিশ্বাসযোগ্য ভাই শেখ হাসিনা কি তার বোনের চেয়ে বোনের এই মেয়েকে বেশি ভালোবাসেন যে টিউলিপ সিদ্দিক বলবে তারপর শেখ হাসিনা শেখ রেহানাকে প্লট দিবে ববিকে প্লট দিবে এটাকে গ্রহণযোগ্য কে সাক্ষী দিয়েছে এখানে কি টিলিপ সিদ্দিকীর পক্ষে কোনো উকিল ছিল টিলিপ সিদ্দিক দেশের নাগরিক না উনি নিজে দাবি করেন উনি দেশের নাগরিক না যদিও এর মধ্যে আবার প্রথম আলো প্রথম আলো যারা আছে প্রথম আলো এবং আরও কয়েকটা প্রতিষ্ঠান তার আগে অনুসন্ধান করে বের করেছেন উনি দেশের নাগরিকত্ব ওনার এনআইডি কার্ড ছিল থাকতে পারে আমার এটা নিয়েও কোনো আপত্তি নাই কিন্তু আমার কথা হলো যে শেখ হাসিনাকে টেলিফোন করে টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক প্রভাব খাটিয়েছেন এবং সেই প্রভাবের কারণে টিলিপ সিদ্দিকিকে দুই বছরের জেল দেওয়া হয়েছে এবং তাকে অর্থদণ্ড দেওয়া হয়েছে অর্থদণ্ড অনাদায় দেয় আরও কিছুক্ষণ আরও সাজা বছর বাড়বে তো এই যে কথাটা হলো যে কোনো কিছু সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন তারা প্রথমে প্রশ্ন করবে যে টিলিপ সিদ্দিক নামে কোনো প্লট আছে এখানে উনি তো প্লটে আবেদনও করেনি উনি প্লট পারি তাহলে ওনার সাজা কেন আদালত মনে করেছে দেওয়া উচিত আদালত দিয়েছে আদালতে দেওয়ার ইতিহার আছে কোনো সন্দেহ নাই কিন্তু প্রশ্ন যেটা সেটা হলো যে এই রায়ের কথা শুনলে পরে সাধারণ মানুষের ধারণাটা কি হবে সাধারণ মানুষ কী ভাববেন যে তাহলে এই রায়গুলি কি ওই পরিবারের প্রতি অথবা ওই রাজনৈতিক পরিবারের প্রতি অথবা ওই রাজনৈতিক দলের জন্য ওই দলের প্রতি যে একটা এক ধরনের মানুষের যে একটা বিদ্বেষ কাজ করছে অনেকে সরকারের বর্তমান সরকারের মধ্যে বর্তমানে যারা আইন বিভাগের সঙ্গে আছেন তাদের মধ্যে সেই বিদ্বেষের কিছু না কিছু সামান্য হলেও প্রতিফলন ওই রায় আছে এটা কি সাধারণ মানুষ মনে করবে না করবে আমি মনে করি করবে যদি এটা মনে করি আমরা তাহলে এগুলি কিন্তু পুঞ্জীভূত যে অবিশ্বাস সেটার মাত্রাকে আরেকটু বাড়ায় কী লাভ একটা সমাজ সেটা যদি বিচার বিভাগের উপর চোখ বন্ধ করে আস্থা রাখতে না পারে তাহলে সেই সমাজ অগ্রসর হবে কিভাবে। প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ